আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ হচ্ছে পবিত্র রমজান মাসের প্রথম জুমার দিন। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, আজ রমজান মাসের প্রথম জুমার ফজরের অক্ত থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত কষ্ট করে এই দুই শব্দের তাসবিহটি সকলেরই জানা আছে। নিয়ম মেনে যদি আপনারা এই আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার গুনাহের জন্য ক্ষমা চান, পরিবারের রিজিকে বরকত চান, ইনশাআল্লাহ এমনিতেই জুমার দিন দোয়া কবুল হয়। আর তাও যদি হয় রমজান মাসে জুমার দিনে, তাহলে তো কোনো কথাই নেই। আজকে কষ্ট করে আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ মাফ করবে, পরিবারের সংসারের রিজিকে বরকত দিবে এবং পবিত্র মাস হিসাবে এবং আজকে শুক্রবার এবং এই শুক্রবার রমজান মাস, এই রমজান মাসের উপলক্ষে ছোট্ট এই তাসবিহটি যদি আপনারা দুইবার পড়েন একিনের সাথে, 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। আরও যদি রোজার মুখে আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করেন, অবশ্যই আপনাদের প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। আপনাদের মনের আশা পূরণ হবে, আপনাদের গুনাহ মাফ হবে, রিজিকে বরকত আসবে। দীর্ঘদিন ধরে যেই মনের ইচ্ছাগুলো পূরণ হচ্ছে না, সেগুলো পূরণ হবে আজকে। আপনাদের কাছে অনুরোধ, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি এবং আপনারা এই ভিডিওগুলো পছন্দ করে থাকেন, তাই আপনাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করছি যাতে করে আপনারা সব সময় হারাম ছবি ছাড়া দূরে থাকতে পারেন এবং আপনাদেরকে এরকম প্রতিনিয়ত আমলের ভিডিও উপহার দিব ইনশাআল্লাহ। দিনই আমল শেখার জন্য অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলি আমল করার উদ্দেশ্যে। সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন জুমাবার, এই দিন সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতো। মুসলমানদের কাছে এই দিন অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন। আল্লাহ তাআলার কাছে জুমার গুরুত্ব এত বেশি যে পবিত্র কোরআনুল কারিমে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে এবং পবিত্র কোরআনুল কারিমে সূরা জুমার ৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে আসো এবং বেচা কেনা বন্ধ করে দাও, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে। এরপর নামাজ শেষ হলে জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ জীবিকা তালাশ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা জুমা আয়াত ৬২, আয়াত ৯ এবং ১০।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সূর্য উদিত হয় এমন সকল দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। এই দিন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। আর এই দিন কেয়ামত অনুষ্ঠিত হবে। বিশ্বের মুসলিমদের জন্য শুক্রবারকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়, বিশেষ করে গরিব মুসলমানদের জন্য, যারা টাকা পয়সা খরচ করে সৌদি আরব যেতে পারে না, হজ করতে পারে না। এই দিনের ফজিলাত এবং গুরুত্ব সাপ্তাহিক অন্য অন্য দিনের তুলনায় অনেক বেশি। শুক্রবার বেশিরভাগ মুসলিম জুমার নামাজটা আদায় করে, কিন্তু এই দিনে আরও কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। হাদিসের ভাষায় এই সব আমল সওয়াব ও ইবাদাত। কোরআন সুন্নায় যেভাবে দিনটি অতিবাহিত ও আমলগুলো পালন করার দিক নির্দেশনা এসেছে, সেভাবে যথাভাবে ইবাদাতগুলো আদায় করা জরুরি। জুমার দিন উত্তমভাবে গোসল করা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন গোসলের ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত আবু সাউদ খুদরি রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেক সাবালকের জন্য গোসল করা ওয়াজিব। বুখারী শরীফের হাদিস। এই দিন প্রধান কাজ হল জুমার নামাজ পড়া। তাই নামাজের জন্য আহ্বান করার সঙ্গে সঙ্গে তোমরা এগিয়ে যাও এবং দুনিয়াবি বেচাকেনা বন্ধ করে দাও এবং তোমরা জরুরিভাবে তোমাদের কাজকর্ম ছেড়ে দিয়ে আল্লাহর পথে শরণ হও। অন্য বর্ণনা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার ওপরে 10টি রহমত নাজিল করবে। আর এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছেন, আমি নবীজিকে বলতে শুনেছি, তোমরা বেশি বেশি জুমার দিন আমার উপরে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ শরীফ আল্লাহ তাআলা আমার কাছে পেশ করে এবং তোমাদের দুরূদ শরীফ দেখে আমি খুব খুশি হই। আর আজকে পবিত্র মাহে রমজানের প্রথম শুক্রবারই যদি আপনারা এই ছোট্ট তাসবির আমলটি করেন, তাহলে আপনাদের সব সংকট কেটে যাবে, আপনারা দ্রুত ধনী হবেন, আপনাদের দুনিয়াবি সব কাজকর্ম আল্লাহর নেয়ামতে হবে এবং আপনারা যে কোনো কাজ করেন না কেন তাতে আল্লাহ তাআলা খায়রে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে সেই ছোট্ট তাসবিটি বলে দিচ্ছি, দুই শব্দের তাসবিটি। তো তার আগে আপনারা যারা এরকম ভিডিওগুলি দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথমত আপনারা জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করবেন, কেননা বেশি বেশি দুরূদ পাঠ করার কারণে আপনাদের নেকি হাসিল হবে, আপনাদের দোয়া খুব দ্রুত পৌঁছাবে। এক হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ করল না এবং সে আল্লাহর কাছে দোয়া করল, তার দোয়া কবুল হলো না। কেননা আমার উপরে দুরূদ পাঠ করলেই সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছায়, আর পাঠ না করলে তা জমিন এবং আসমানের মাঝখানে ঝুলন্ত থাকে। তো এখন আমি আপনাদেরকে তাসবিহটি বলে দিচ্ছি। এই তাসবিহটি আপনারা সকাল থেকে শুরু করে, অর্থাৎ শুক্রবার সকাল থেকে শুরু করে আপনারা রাত পর্যন্ত করতে পারবেন, অর্থাৎ রাত 12টা পর্যন্ত করতে পারবেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি আপনারা দুইবার পড়তে পারেন, অথবা আপনারা যতবার পড়তে পারবেন তত বেশি নেকি হাসিল হবে এবং তত গুনাহ মাফ হবে এবং তত আপনাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ। এই তাসবিহটির ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি কঠিন বিপদে পড়ে এবং সে যদি এই তাসবিহটি পড়ে, তাহলে সে কঠিন বিপদ থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। এবং তাকে এমন বিপদ থেকে রক্ষা করবে যে বিপদ সে কখনো কল্পনাও করেনি, এবং এমন কঠিন জায়গা থেকে তাকে বের করে নিয়ে আসবে সে দেখে অবাক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।